আমরা দেখেছি অনেক ওয়াজ এবং মাহফিলে কোরআন এবং সুন্নাহ অনুযায়ী কথা বলতে গেলে তাদেরকে প্রতিহত করা হয়েছে, ঠিক কিনা বলেন? এটা জালেমদের কাজ, ঠিক কিনা বলেন? সাবধান, এমনটা কেউ আমরা যেন করি না। কেন কোরআন এবং সুন্নাহর কথা হবে। পারিপার্শ্বিকতা আপনি মনে রাখেন, আমি যে আয়াতে কারিমাটা মাত্র তেলাওয়াত করলাম, এই আয়াতে কারিমার ব্যাখ্যা বিশ্লেষণ সময় উপযোগীভাবে করতে হবে, ঠিক কিনা বলেন? নাহলে আপনি বুঝবেন না, বুঝবেন? সময় উপযোগীভাবে করতে হবে। দেশের পরিবেশ পরিস্থিতি, স্বাধীনতা এবং রাজনীতি সব কিছু মিলিয়ে আপনাকে বুঝতে হবে দেশ কোন পরিস্থিতি যাচ্ছে, আমরা কোন দিকে এগুচ্ছি, আমরা ভুল পথে এগোচ্ছি না অন্যায় খারাপ পথে এগোচ্ছি, সার্বিক পরিস্থিতি নিয়ে কথা হবে, আগামীতে কি হতে পারে সে বিষয়ে সংক্ষিপ্তভাবে কথা হবে। সেটা যদি না হতেন, দেড় হাজার বছর আগে এই মসজিদের মেম্বার থেকে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কেতাবুল ফিতানের মধ্যে দেড় হাজার বছর কি পরে কি হবে সেটা রসুল আমাদেরকে বলে গেছে। আলেম ওলামাদের দায়িত্ব হলো, আলেম ওলামা কোরআনুল কারীম দায়িত্ব দিয়েছে। পবিত্র কোরআন বলেছে তোমাদের মধ্যে ফালাউলা নাফারা মিন কুল্লি ফিরকা, এমন একটা জাতি, এমন একটা সম্প্রদায় তোমাদের মধ্যে থাকতে হবে যারা দ্বীনের পাণ্ডিত্য অর্জন করার জন্য ঘর থেকে বের হয়ে যাবে। কোথা থেকে বের হবে? কোথা থেকে? ঘর থেকে তারা বের হয়ে যাবে। ঘরে ঘরে বসে, বাড়িতে বসে আপনি যদি আপনার সন্তানকে আলিম বানাতে চান অথবা ফকিহ বানাতে চান, দ্বীনের দায়ী বানাতে চান, সেটা আপনি ভুল করবেন। কোরআন বলছে দ্বীনের দায়ী বানাতে হলে, দ্বীন অর্জন করতে হলে, দ্বীনের ফাকিহ অর্জন, ফাকিহের জ্ঞান অর্জন করতে হলে অবশ্যই আপনাকে বাড়ি ত্যাগ করতে হবে। আল্লাহ বলছেন ফালাউলা নাফারা মিন কুল্লি ফিরকাতিন তাইফাতুন, তোমাদের মধ্যে এমন একটা জাতি থাকবে, এমন একটা সম্প্রদায় থাকবে। আল্লাহ সকলকে বলেন নাই, আমভাবে সকলকে বলে নাই, আমভাবে সকলকে বলেছেন। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই আয়াতে কারিমার তাফসীর করতে গিয়ে বলেছেন, তোমাদের ব্যক্তিগত জীবনে যত আমলগুলো করতে হয়, তলাবুল ইলমে ফারিদাতুন আলা কুল্লি মুসলিমিন মুসলিমা, ফারিদা অর্থাৎ আল্লাহর হুকুম, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হুকুম সম্পর্কে প্রাথমিক জ্ঞানগুলো অর্জন করা সবার উপরে ফরজ, সবার উপরে ফরজ। বুঝতে পারছেন? নামাজের হুকুম হাকাম, হালালের হুকুম হাকাম, পর্দার হুকুম হাকাম, নিষেধ সম্পর্কে হুকুম হাকাম সম্পর্কে জানাটা সবার উপরে ফরজ, আমভাবে সবার উপরে ফরজ। কিন্তু দ্বীনের পাণ্ডিত্য অর্জন করা, দ্বীনের গভীর জ্ঞান অর্জন করা, জাতি এবং সম্প্রদায়কে সতর্ক করার জন্য যত শরীয়তের জ্ঞান প্রয়োজন, আল্লাহ তাবারক ওয়া তাআলা বলেছেন তোমাদের সম্প্রদায়ের মধ্যে এমন একটা জাতি, এমন একটা গোষ্ঠী, এমন কিছু মানুষ থাকবে যারা দ্বীনের পাণ্ডিত্য অর্জন করে দূর দূরান্তে যাবে। দ্বীনের পাণ্ডিত্য রাজা ইলাইহিম, যখন তারা ফিরে আসবে, ফিরে এসে তোমাদের সম্প্রদায়কে, অধীনস্থ মানুষগুলোকে শরীয়তের সম্পর্কে সতর্কবাণী তাদের কাছে পৌঁছে দিবে। সুবহানাল্লাহ বলেন। এই দায়িত্ব হলো আলেম ওলামার। কাদের? কাদের বলেন? এই দায়িত্ব আলেম ওলামার। শরীয়তের বিধি নিষেধ সম্পর্কে আপনাকে সতর্ক করবে, আপনাকে জানিয়ে দিবে, এই দায়িত্ব আলেম ওলামা।
এখানে কোনো প্রতিহত প্রতিরোধ চলে না, ঠিক কিনা বলেন? আমরা দেখেছি অনেক ওয়াজ এবং মাহফিলে কোরআন এবং সুন্নাহ অনুযায়ী কথা বলতে গেলে তাদেরকে প্রতিহত করা হয়েছে, ঠিক কিনা বলেন? এটা জালেমদের কাজ, ঠিক কিনা বলেন? সাবধান, এমনটা কেউ আমরা যেন করি না। কেন কোরআন এবং সুন্নাহর কথা হবে। পারিপার্শ্বিকতা আপনি মনে রাখেন, আমি যে আয়াতে কারিমাটা মাত্র তেলাওয়াত করলাম, এই আয়াতে কারিমার ব্যাখ্যা বিশ্লেষণ সময় উপযোগীভাবে করতে হবে, ঠিক কিনা বলেন? নাহলে আপনি বুঝবেন না, বুঝবেন? সময় উপযোগীভাবে করতে হবে। দেশের পরিবেশ পরিস্থিতি, স্বাধীনতা এবং রাজনীতি সব কিছু মিলিয়ে আপনাকে বুঝতে হবে দেশ কোন পরিস্থিতি যাচ্ছে, আমরা কোন দিকে এগুচ্ছি, আমরা ভুল পথে এগোচ্ছি না অন্যায় খারাপ পথে এগোচ্ছি, সার্বিক পরিস্থিতি নিয়ে কথা হবে, আগামীতে কি হতে পারে সে বিষয়ে সংক্ষিপ্তভাবে কথা হবে। সেটা যদি না হতেন, দেড় হাজার বছর আগে এই মসজিদের মেম্বার থেকে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কেতাবুল ফিতানের মধ্যে দেড় হাজার বছর কি পরে কি হবে সেটা রসুল আমাদেরকে বলে গেছেন, ঠিক কিনা বলেন? ঠিক কিনা? এই সতর্ক করার দায়িত্ব আলেম ওলামাদের, বুঝেন না আমার কথা? রসুল ভেবে সতর্ক করেছেন কিয়ামত পর্যন্ত। কেতাব রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মিশকাত শরীফের, মুসলিম শরীফের আলাদা বাব কায়েম করা হয়েছে, আলাদা বাব কায়েম করা হয়েছে কিতাবুল ফিতান, অর্থাৎ কিয়ামতের আলামতগুলো সংগঠিত কিভাবে হতে পারে, কিভাবে জাতিকে সতর্ক করতে হবে, জাতি কি কি বিপদ আপদ তাদের উপর আক্রমণ করতে পারে, সে থেকে বাঁচার জন্য কি পথ অবলম্বন করতে হবে, সবগুলো রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিতাবুল এই ফিতানের মধ্যে বর্ণনা করেছে। কিয়ামত পর্যন্ত কি হবে সব বর্ণনা করেছে। সেগুলো বলা এবং মানা, আপনাদেরকে জানানো আলেম আমাদের আমাদের দায়িত্ব, ঠিক কিনা বলেন? ঠিক কিনা বলেন? আমাদেরকে সেগুলো বলতে হবে, সেগুলো আপনাদেরকে শুনতে হবে। সেগুলো বলা এবং শোনার মধ্যে সীমাবদ্ধ না থেকে আমাদের ব্যক্তিগত জীবন থেকে আন্তর্জাতিক পরিমণ্ডল পর্যন্ত বাস্তবায়ন করার চেষ্টা সাধনা আমাদেরকে অব্যাহত রাখতে হবে, ঠিক কিনা বলেন? আল্লাহ আমাদের সকলকে বোঝার এবং মানার তৌফিক দান করবেন, আল্লাহুম্মা আমিন।